হরে কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি শ্রীমদ্ ভাগবত গীতার অধ্যায় আঠারো, মোক্ষ যোগ, শ্লোক সংখ্যা তিন। শ্রী গুরুদেবকে নমস্কার, ভগবান শ্রী কৃষ্ণকে নমস্কার, ভগবান শ্রী নারায়ণকে নমস্কার, ভগবতী দুর্গা দেবীকে নমস্কার। মুকং করতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। এখন আমরা আস্বাদন করছি অষ্টাদশ অধ্যায় মোক্ষ যোগ, শ্লোক সংখ্যা তিন। ত্যাজ্যম দোষবৎ ইতি একে কর্ম প্রাহু মুনিষিণঃ যোগ্য দান তপঃ কর্ম ন ত্যাজ্যম ইতি চ অপরে। এখন আমরা এই শ্লোকটির অন্তর্গত শব্দগুলির অর্থ জেনে নেব। একে কোন কোন, মনীষিণঃ মনীষীগণ, কর্ম কর্ম, দোষবৎ দোষযুক্ত, ইতি এই জন্য, ত্যাজ্যম ত্যাজ্য, প্রাহু বলেন, চ এবং অপরে অন্য কেউ কেউ, যোগ্য দান ও তপঃ কর্ম যোগ্য দান এবং তপস্যারূপ কর্ম, ন না, ত্যাজ্যম ত্যাজ্য, ইতি এইরূপ বলেন। তাহলে এই শ্লোকটির বঙ্গানুবাদ কি দাঁড়ালো? কোন কোন মনীষীগণ কর্মদোষযুক্ত এই জন্য ত্যাজ্য এইরূপ বলেন, অন্য কেউ কেউ যোগ্য দান এবং তপস্যারূপ কর্ম ত্যাজ্য নয় এইরূপ বলেন। এখন আমরা এই শ্লোকটির অন্তর্নিহিত ভাব আস্বাদন করছি। ভগবান শ্রীকৃষ্ণ এই শ্লোকে বললেন যে কোন কোন মনীষীগণ বলেন যে কর্ম মাত্রেই দোষযুক্ত, তাই সকল কর্মই ত্যাগ করা উচিত। যারা কর্মত্যাগী সন্ন্যাসী বা সাংখ্য পণ্ডিত তারা এইরূপ মনে করেন, কিন্তু সকল কর্ম ত্যাগ করলে শরীর যাত্রাও নির্বাহ হয় না। তাই খাওয়া, পড়া, শয়ন, নিদ্রা, মলমূত্র ত্যাগ, সন্ধ্যা আহ্নিক উপাসনা, জপ, ধ্যান, তপস্যা, ব্রত পালন, তীর্থ পর্যটন এই সকল কর্ম কখনো ত্যায্য নয়, সন্ন্যাসীদেরও ত্যায্য নয়। সন্ন্যাসীদেরও মাধুকরী করতে হয়, তা নইলে উদরপূর্তি হয় না, দেহ টেকে না। অবশ্য সাধনার অতি উচ্চ স্তরে সাধকরা অনেকে অজগর বৃত্তি গ্রহণ করেন, তখন অযাচিতভাবে যা পান তাই দিয়েই জীবন ধারণ করেন।
ভগবান এই শ্লোকে আরো বললেন যে যজ্ঞ, দান এবং তপস্যা এই তিনটি কার্য কখনোই পরিত্যাজ্য নয়। কর্তৃত্বাভিমান শূন্য হয়ে, ফলের আশা শূন্য হয়ে ভগবানের প্রীতির নিমিত্ত যজ্ঞ, দান এবং তপস্যারূপ কর্ম করতে হবে, কারণ এইগুলি বিদ্বান ব্যক্তি বা মহাপুরুষদেরও চিত্তশুদ্ধি কারক। কারোর যদি এই কার্যগুলি করবার অভ্যাস না থাকে তাহলে তাদেরও কর্তব্য এই কার্যগুলি শুরু করা। ছাই দিয়ে হলেও দান কার্য শুরু করা উচিত, তাতেও একদিন ক্রমে ক্রমে সাত্ত্বিক দানের অভ্যাস গড়ে ওঠে। তাহলে এতক্ষণ আমরা শ্রীমদ্ ভাগবত গীতার আঠারো অধ্যায় অর্থাৎ মোক্ষ যোগের তিন সংখ্যক শ্লোকটি আস্বাদন করলাম। এখন আমরা শ্রীমদ্ ভাগবত গীতার মাহাত্ম্য পাঠ করছি। শ্রী ভগবান উবাচ গীতা নামানি বক্সামি গুহ্যানি শৃণু পাণ্ডব কীর্তনাৎ সর্ব পাপানি বিলয়ং যান্তি তৎক্ষণাৎ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞান মঞ্জরি। ইতি তানি জপ নিত্যং নর নিশ্চল মনসঃ জ্ঞান সিদ্ধিং লভে নিত্যং তথান্তে পরমং পদম। হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ। এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা জানাচ্ছি। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই নাও তুমি আমার দেহ, এই নাও তুমি আমার মন, এই নাও তুমি আমার প্রাণ, এই নাও তুমি আমার আত্মা, এই নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই দেহ মন প্রাণ আত্মার দ্বারা অনুষ্ঠিত সমস্ত কর্ম তোমার কর্ম, এই সমস্ত কর্মের ফল তোমার। এই দেহ মন প্রাণ আত্মার মধ্য দিয়ে তোমার ইচ্ছাই তুমি পূর্ণ করো। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি পিতা, তুমি মাতা, তুমি পুত্র, তুমি কন্যা, তুমি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতা পাতা, রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত, তুমি ব্যতীত এই ত্রিভুবনে আর কিছু নেই। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই দেহ মন প্রাণ আত্মার মধ্য দিয়ে তোমার ইচ্ছাই পূর্ণ করো। হরি ওম তৎসৎ। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। হরে।